ভার*তের গলার কাটা শেখ hasina, এটা সত্য কথা। ভারত এখন মহাবিপদে আছে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে। ভারত অনেক চেষ্টা করতেছে শেখ হাসিনাকে তার দেশ থেকে তাড়ানোর জন্য, কিন্তু পাচ্ছে না। কোনো দেশ তাকে নিতে যাচ্ছে না। তাকে এমনভাবে লাঞ্ছিত করা হচ্ছে, পুরা পৃথিবীর মানুষ তাকে লাঞ্ছিত করছে। বাংলাদেশি মানুষ, আমরা 18 কোটি মানুষ যেভাবে তাকে লাঞ্ছিত করে দেশ থেকে বাধ্য করেছি, তেমনি সারা পৃথিবীর 700 কোটি মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। কোনো দেশ তাকে আশ্রয় দিতে চাচ্ছে না। ভারত অনেক চেষ্টা করতেছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সাথে, কিন্তু তারাও নিতে চাচ্ছে না। মিডল ইস্ট নিতে চাচ্ছে না, বেলারুশ নিতে চাচ্ছে না, সুইডেন নিতে চাচ্ছে না। শেষ মুহূর্তে শেখ হাসিনাকে বাংলাদেশে এসে কারাবরণ করতে হবে। আমি জানি না, আল্লাহ না করুক, তার হয়তোবা ফাঁসিও হতে পারে। তো সব কিছু মিলে স্বৈরাচারের পতন হবে, এটাই সত্য। জালিমের জুলুম থেকে মানুষ মুক্তি পাবে, এটাই সত্য। জালিমের জুলুম চিরদিন থাকে না। এটা শেখ hasina হয়তোবা বোঝে নাই, তার নেতাকর্মীরা বোঝে নাই। আমি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যা করেছেন এই দেশটাকে, যেভাবে মানুষের উপর নির্যাতন করেছেন, তো সেখানে শিক্ষা নেন, ভবিষ্যতে যেন এরকম না হয়। আমি অন্য পক্ষদেরকেও বলতে চাই, যারা ক্ষমতায় ছিলেন না, ক্ষমতায় আসার জন্য অনেক লড়াই করেছেন, তাদেরকেও বলবো, আপনারা একই দিন যা করেছেন এটা থেকে আপনারা বিরত থাকুন। কারণ 15 বছর এত কিছু করার পরও, এত স্ট্রং প্রশাসন রাখার পরেও যদি শেখ hasina এদেশে টিকতে না পারে, আপনাদের তো কিছুই না, আপনাদের কোনো প্রশাসন নাই। জনগণ আপনাকে এক তুরিতে কিন্তু দেশ থেকে বিতাড়িত করবে আপনাদেরকে। আপনারা সাবধান হয়ে যান, আপনারা মানুষকে ভালোবাসতে শিখুন, জনগণকে ভালোবাসুন। এখন কথা হচ্ছে, জনগণকে ভালোবাসতে হলে আপনাদেরকে ভালো রাজনীতিবিদ হতে হবে। আপনারা দয়া করে সবাই ভালো রাজনীতিবিদ হন। আর রাজনীতিবিদ যারা আছেন, আমি তাদেরকে বলবো, আপনারা দয়া করে আপনাদের নেতাকর্মীদেরকে এমনভাবে তৈরি করুন, তারা যেন মানুষের সঙ্গে, জনগণের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, জুলুম অত্যাচার যেন না করে। তাদেরকে আপনারা হুঁশিয়ার করুন, তাদেরকে উপদেশ দিন। আমি শেখ হাসিনার কিছু লোকদেরকে বলবো, আপনারা যারা অতি উৎসাহী হয়ে, আমি মানে তৃণমূল পর্যায়ে যারা ছিলেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা শেখ hasina বা ওবায়দুল কাদের উর্ফে কাউয়া কাদেরের কথা শুনে অতি উৎসাহী হয়ে জনগণের সাথে যে অত্যাচার করেছেন, আপনাদের শিক্ষা নিতে হবে। আপনারা এমন আর কিছু করিয়েন না ভবিষ্যতে, যে আপনাদেরকে এখন যদিও দেশে থাকতে পারেন, তখন যেন দেশে আর থাকতে পারবেন না। দেশে থাকতে তো পারবেন না, পৃথিবী থেকে আপনাদেরকে বিদায় করে দিবে জনগণ কিন্তু। তো আমি শেখ হাসিনাকে বলতে চাই, শেখ hasina হয়তো, আমি আজকে ইত্তেফাকে একটা নিউজ দেখলাম, শেখ hasina মনে হয় দেশে ফিরবে। তো দেশে ফিরলে শেখ হাসিনাকে আশা করি বর্তমান সরকার যারা আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা গ্রেফতার করবে। আরেকটা মজার বিষয়, বিপদে পড়লে আমি মানে এটা শেখ hasina র উদ্দেশ্যে বলতে, তাকে নিয়ে বলতেছি, সে এখন বিপদে পড়ছে। বিপদে পড়লে একটা দোয়া পড়তে হয়, সে দোয়াটা দোয়া ইউনুস। এখন এমন বিপদ হয়েছে, বাংলাদেশ সরকারে আছেন আমাদের ডক্টর ইউনুস সাহেব, আর শেখ hasina র বাঁচতে হলে এই দোয়া ইউনুস পড়তে হবে, আর বাংলাদেশে এসে ভালো থাকতে হলে ডক্টর ইউনুসকেই তার ম্যানেজ করে চলতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।